এই রমজানে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খেয়াল রাখতে হয়, তারপরেও কিন্তু একদম ভাজা ভুজা ছাড়া কিন্তু ইফতারি চলেই না। সো আজকে আমি 10 মিনিটে ডিম চপের একটি রেসিপি শেয়ার করব, খুবই মজার এবং টেস্টি। এখানে দুইটা পরিমাণে ডিম নিয়েছি, চাইলে ডিম বেশি কম নেওয়া যেতে পারে। তো দুইটা ডিম এখানে আমি একটা ডিম 6 টুকরা করেছি, 3 পিস করে নিয়েছি। চাইলে এখানে মাঝখান দিয়েও একটা ফালি দিয়েও 2 পিসও করা যায়, আবার 4টাও করা যায়। যাই হোক, তারপরে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ ফলো করে খুবই মজার এবং ক্রিস্পি ডিম চপ খেতে পারবেন। আর এই ডিম চপ ওপর থেকে যেমন ক্রিস্পি হবে, ভিতরটা তেমনই কিন্তু জুসি আসবে। খুবই মজার এই ডিম চপ। এটা যদি রেসিপিটি ফলো করেন সেম টু সেমভাবে, তাহলে আমি বলবো ইফতারি আইটেমই অন্য কোনো কিছু লাগবে না, এটাই একদম সেরা হবে। সো এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি, এখানে লঙ্কা নিয়েছি, লাল মরিচের গুঁড়া, আর এখানে হলুদ আর লবণ স্বাদ মতো, আর এখানে আমি জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া নিয়েছিলাম সামান্য পরিমাণে। জাস্ট বার্নিংয়ের জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে বেসন নিয়েছি। বেসনটা দিয়েই কিন্তু আমি এর থেকে যে পেঁয়াজ মরিচ থেকে যে পানি বের হয়েছে ওটা দিয়েই কিন্তু হয়ে যাবে। একদমই এখানে পানি ইউজ করব না। এখানে 2 পিস পরিমাণে ডিম নিয়েছি, নেওয়ার পরে হাতের সাহায্যে এভাবে নিচ্ছি। তবে যদি হাতের মধ্যে একটু এঁটে যায় সেই ক্ষেত্রে অবশ্যই হাতে একটু তেল মালিশ করে নিতে পারেন। তারপরে দুই সাইড আমি এভাবে জাস্ট ডিমের যে শেপ সেটা তৈরি করে নিচ্ছি। চাইলে এটা লম্বা করা যায়, আবার গোল আকৃতি কিন্তু তৈরি করা যায়। সো আমি কিন্তু লম্বাভাবে তৈরি করে নিচ্ছি। তারপরে এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই খুব মৃদু আছে কিন্তু আমি আজকে এই ডিম চপগুলো ভেজে নিব। আর যদি এখানে চুলার আঁচ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাবে, ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। ওই জন্য একদম মৃদু আছে এই ডিম চপগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ একদমই লো থাকবে। সো এখন আমি খুব মৃদুভাবেই কিন্তু আস্তে আস্তে একটু ভেজে নিচ্ছি, ফ্রাই করে নিব। উপরটা কিন্তু একদম জাস্ট ক্রিস্পি হবে, ভিতর তো জুসি ভাব থাকবেই। এভাবে যদি ডিম চপ তৈরি করেন ইফতারিতে সবাই কিন্তু চেটেপুটে খাবে, আর অবশ্যই আপনার কিন্তু প্রশংসা করতেই থাকবে, বাসায় সবাই অনেক পছন্দ করবে। বাইরের ভাজা পোড়া না খাওয়াটাই ভালো, ভাজা পোড়া জিনিসটা একদমই ভালো নাই। তারপরও কিন্তু এই রমজানে কিন্তু আমাদের চলেই না। আর আমার বাসায় তো একটু ভাজা পোড়া লাগেই। ইফতারি আইটেমে যেটাই তৈরি করি ফ্রুটস থাকে আর যেটাই থাক তার সঙ্গে কিছু না কিছু কিন্তু তৈরি করা লাগে।
সো আমি এই যে দুই সাইড কিন্তু উল্টায়ে দিচ্ছি, খুব আস্তেভাবে কিন্তু উল্টাইতে হবে আর খুব মৃদু আছে, বারবার কিন্তু বলতেছি মৃদু আছেই। এই যে ডিম চপগুলো কিন্তু ভেজে নিচ্ছি, জাস্ট আমি 3 পিস এখন তৈরি করছি, পরবর্তী যেগুলো আছে সবগুলাই কিন্তু তৈরি করে নিব। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও ফলো দেননি আমার পেজে, আমার প্রোফাইলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কি পরবর্তী যে ভিডিওগুলো ছাড়বো সবগুলো নোটিফিকেশন চলে যাবে এবং সবগুলো সুন্দর সুন্দর দারুণ দারুণ রেসিপি ফলো করতে পারেন। এই যে খুবই মজার ক্রিস্পি ডিম চপ তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে বলুন তো? আজকে কিন্তু এই পর্যন্ত।